হ্যালো, সবাই কেমন আছেন? আমি মাছ রান্না করি, ছোট ছোট মাছ। আমি তো গণভবনে যেতে পারিনি, বড় মাছও আনতে পারিনি। যারা নিয়ে আসছে তারা খাইছে। আমি ছোট ছোট মাছই খাই। গণভবনে ভাই যারা মাছ নিয়ে আসলেন তারা তো রিভিউ দিলেন না কেমন মাছ। আর খাসির পাও দেখলাম একজনের হাতে। আর কি বলেন, কিভাবে কবে বাংলাদেশের মানুষ কবে মানুষ হবেন বলেন? আর কি করা, সব শুধু দেখি আর বলতে তো অনেক কিছু ইচ্ছা করে, আর কি বলা যাবে বলেন? যাদের বিবেক নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, লজ্জা নাই, তাদেরকে আর কি বলা যায় বলেন? যাই হোক, আমরা নিজেরটা নিজে করে খাই, আর নিজেরটা নিজের মতো করে খাওয়ার চেষ্টা করেন। বাচ্চাদের সামনে যে কাণ্ডটা করছেন সেটা তো নিজের জন্যই ক্ষতি, দেশের জন্য ক্ষতি, নিজের জন্য ক্ষতি। সব বাচ্চাদের স্বামী বাচ্চা সব নিয়ে গেছেন, এগুলো কি ঠিক? যাই হোক, যার যেটা মনে হয় সে সেটা করছেন, বাট হাস্যকর, সব মিলে হাস্যকর। দেশের অবস্থা যে, নিজে আসলে কিভাবে থাকবো সেটা না, চুরি টুরি নিয়ে অবস্থা খারাপ। চোর তো না বলে কারো জিনিস নেওয়াই হচ্ছে চুরি করা, এটাই তো আমাদের শিক্ষা। আমি জানি না কে কী মনে করে।